তো গাইস, আমরা চলে আসলাম হলো মাঝিকান্দায়। তো এখানে যে দোকানটা আছে এটা হলো আরিফ শাহী চটপটি। তো এখানে আমরা চটপটি খাবো। তো বেস্ট চটপটি বলতে গেলে এই দোকানে আমি যতবার আইছি ততবারই মনে করেন অসাধারণ লাগছে এবং আমার আম্মার জন্য আজকে পার্সেলও নিয়ে যাব।
হ্যাঁ ভাই চলে, মাঝখানের
মামা কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে?
দশটা ধরি
রাত দশটা পর্যন্ত। আর খুলেন কয়টা বাজে?
তিনটা বাজে।
তিনটা বাজে। তো গাইস, এখানে আপনারা বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত এই মামার দোকানটা খোলা পাবেন। কি মামা হয়ে গেছে?
হ্যাঁ মামা হয়ে গেছে।
তো দেখলেই খাইতে মন চাইবো, যে দেখবো সেই খাইতে মন চাইবো, কারণ এত সুন্দর চটপটি। তো আমাদের এই দোহার -নবাবগঞ্জে সবচেয়ে বেস্ট একটা চটপটির দোকান হলো আরিফ শাহী চটপটি। তো এটা আমি দোকানের নামটা দেখাই দিতেছি। যারা ময়ূরঘাটে আসেন অবশ্যই এখানে একটু ব্রেক দিবেন মাঝিকান্দা বাস স্ট্যান্ডে। তো এখানে হ্যাঁ মামা, tower market না, তো মাঝিকান্দার টাওয়ার মার্কেটে এখানেই মামা দোকানটা পাবেন।
Tower market, tower market, Majhikanda tower market.
তো আমি বাইরে একটু লোকেশনও দেখাই, চিনতে সুবিধা হবে।
তো মামার ফোন নাম্বারটা সহ দিয়ে দিলাম, Majhikanda bus stand, tower market, Nawabganj তেরোশো বিশ। তো পাশাপাশি মামা কিন্তু হালিমও বিক্রি করে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা কিসের মাংস ব্যবহার করছেন?
এটা মামা গরুর মাংস।
গরুর মাংস।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন?
প্লেট ফুল ষাট, হাফ চল্লিশ।
এখানে কয় টাকা দিচ্ছেন?
এটা ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকার এতগুলো মাংস?
হ্যাঁ মামা, এনে দোকান বেশি, তাইতে ভালো করে বানার লাগে।
আচ্ছা, হ্যাঁ। তো আমার আম্মুর জন্য একটা পার্সেল দিবেন।
হ্যাঁ, আপনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো আমরা এখন চটপটিটা খেয়ে দেখবো কি অবস্থা। তোমার কি ঝাল লাগছে? ঝাল লাগছে?
মরিচ খাই ফেলে।
মরিচ বেশি খেয়ে লাইছো? আমার এখনো ঝাল লাগে নাই।
ভাই বেশি খাই না, একটু কম খাই।
ঝাল কম খাও?
হ্যাঁ,
কম খাইলে হইব, সবকিছু বেশি বেশি খাইতে হইব।
কিন্তু জাল আমি মোটেও খাই না।
মোটেও খাও না? ওয়াও,
কিন্তু মামা যখন দিয়ে দিছে,
মামা যখন দিয়ে দিচ্ছে খাইতে হইব না।
মজা আছে,
কেমন মজা, কেমন টেস্ট কেমন?
অনেক মজা,
আমি বলছিলাম না এই দোকানে মামার চটপটিটা সে হইব।
অনেক মজা। আমি সিলেটে অনেক জায়গায় খাইছি, কিন্তু এরকম মজা আমি পাইনি।
সিলেটের মজা এখানে পাইবা না, কারণ সিলেটে এরকম বানাইতে পারবো না।
মামা আরো Fuska দিয়া গেছে, টকও দিছে।
লবণটা
তো মামা পরে Fuska দিয়ে গেল, আর হলো টকটা দিয়ে গেছে, তেঁতুলের টক। মামা একটা চামচ দিয়েন টকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, টকের মধ্যে। Thank you. তো দেখছেন প্লেট ভর্তি চটপটি। আমি আবার ঝাল খেতে খুব পছন্দ করি, তার কারণে টক ঝালটা আমি বেশি খাই। কত বড় বড় ডিম দিছে।
টমেটো, কতটুকু ডিম দিছে চিন্তা করা যায়। দেখুন, এক কথায় জাস্ট ওয়াও। বললাম না আমি টক ঝালটা একটু বেশি পছন্দ করি। মনে হয় না আজকে বাসায় আর যায় কোনো কিছু খাইতে পারবো, ঠিক আছে? আমরা তো খুব রাগ করবো, কারণ আমরা যা রান্না বান্না করছি বাসায় যায় কিছুই খেতে পারবো না। মামা এত বইরে দিছে, মামা আমার জন্য কি বেশি দিছো তুমি?
না মামা, সবাই দিই।
সবাই দেবে। এখানে কয় টাকা চটপটি? ষাট টাকা। তো গাইস এটা এখানে মাত্র ষাট টাকায় এক বাটি চটপটি, চিন্তা করা যায় বলেন? তো এই মামার দোকানে আসলে চিন্তা করার কোনো কারণ নাই, মামার কাছে আসবেন আর খাবেন, কোনো কথা নাই, চোখ বন্ধ করে। রিভিউ যদি দিতে হয় আমি দশে দশ দিব। তারা ভিতরে বসার জন্য কিছু চেয়ার টেবিল দেওয়া আছে আর সাথে পর্দা দেওয়া আছে। তো আমার আম্মুরটা পার্সেলটা হয়ে গেছে, তো আমার খাওয়া শেষ হয়ে গেছে, আবার বাসার জন্য নিয়ে যাই যাইতেছি, আম্মু খাবে দেখে।
মামা, করোনার কারণে এখন বেচাকিনি কেমন?
মামা করোনার জন্য একটু কমই মামা, আবার হলে লকডাউন দিতেছে মামা,
হ্যাঁ, লকডাউন তো অলরেডি দিয়ে দিছে, এখন তো কাস্টমার আরও কম।
কম আসবে মামা।
দোকানপাট খুলতে দেয় পুলিশে?
দোকান মামা লকডাউনের মধ্যে বন্ধ রাখার লাগে।
ফুল লকডাউন কি বন্ধ ছিল?
হ্যাঁ
এখন তো আবার লকডাউন দিতে ইয়া দিতেছে, এখন কি আবার বন্ধ?
হ্যাঁ, লকডাউন দিলে মামা আবার বন্ধ হয়ে যাবো।
কমাই দিয়েন, কমাই দিয়েন,
না মামা।
বেশি দিয়ে না, বেশি দিয়ে না, আম্মু আবার Fuska কম খায়। হ্যাঁ, কারণ বেশি দিলে তো নষ্ট হয়ে যাবে। রাকিবুল, এটা আমাদের গাড়িতে ইয়া করে ফেলো। ব্যাগে ব্যাগে জায়গা আছে? ব্যাগে নিবা না গাড়িতে নিবা? তাহলে বইরে ফেলাও এটা। তো গায়েস, আম্মুর জন্য নিয়ে আসলাম, আর আম্মু অনেক খুশি হয়েছে, কারণ আম্মু এই চটপটিটা খুব পছন্দ করে। দেখো আম্মু, তোমার Fuska লাগলে Fuska আছে, Fuska দিয়ে দিছে, বুঝছো আম্মু? তিন্নি, তুমি কি করো? পড়াশোনা করতেছো? কোন ক্লাসে পড়ো? ফাইভে, মাশাল্লাহ। আমার আরেক ভাগ্নি লাগে, ও ক্লাস ফাইভে পড়াশোনা করে। দেখছো কতগুলো দিছে?
হুম।
ঢাকায় এতগুলো দিব মাত্র ষাট টাকা।
গ্যাসের ওষুধ খান।
গ্যাসের ওষুধ খেয়ে নিবা? আচ্ছা খাও। রাকিবুল, পানিটা দাও তো আম্মুরে। তিনি খায় নাও, পরে খাইবা, পরে তো মজা পাইবা না।
হুম,
মজা কেমন আম্মু?
ভালো আছে, মজা আছে।
হ্যাঁ মজাই আছে। কত কোন দোকান থেকে আনছিলাম এর আগে তোমার একবার খাওয়াইছিলাম, মনে আছে?
হুম।
ওই দোকানের।
তো মাঝিকান্দা থেকে বেশি একটা দূরে না, কিন্তু মাঝিকান্দা চার রাস্তা মোড়টাই এই মামার দোকানটা আপনারা পাবেন। এখন করোনার কারণে লোকজন কম, কিন্তু এই দোকানটায় আপনি ভিড় লাগে থাকে, এত পরিমাণ লোকজন এই দোকানটাতে আসে। পাশে আরেকটা দোকানও আছে, তো পাশাপাশি আর কি দুইটা দোকান দুইজনের। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর অবশ্যই একটা লাইক কমেন্ট তো এটা আপনাদের কাছ থেকে আশা করি অবশ্যই করবেন এটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। নিয়ে আসবেন।